নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন রান্না নিয়ে। আজকে রান্না করে দেখাবো চিকেন কষা। চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি, দিয়েছি দই আর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু নুন দিয়ে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি যেভাবে রান্না করি চিকেনটা আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি চিকেন রান্না করি এক এক দিন এক একটা এক এক রকমভাবে, কারণ চিকেন তো নানা রকমভাবে রান্না করা যায়। কি বলো বন্ধুরা, তোমরা কি এভাবেই করো? আমি কিন্তু আজকে এরকমভাবে দেখাচ্ছি। আমি কিন্তু এই চিকেন রান্না তোমাদের সঙ্গে আবার শেয়ার করেছিলাম, কিন্তু অন্যরকমভাবে। আজকে একদম খুব তাড়াতাড়ি, একদম নর্মাল, যত তাড়াতাড়ি রান্নাটা করা যায়, কারণ এখনকার দিনে মানুষরা খুব ব্যস্ত, সবাই কাজে খুব ব্যস্ত। অতক্ষণ ধরে চিকেন রান্না করার সময় অনেকের হাতেই থাকে না। তাদের উদ্দেশ্যেই এই রান্নাটা, মানে এই রান্নার রেসিপিটা আমি শেয়ার করছি ঝটপট। তো আলুগুলো ভেজে নিলাম, ভেজে নিয়ে ওই আলুর মধ্যেই আমি হচ্ছে ফোড়ন দিয়ে নেব, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব, আর দিয়ে নেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিও দিয়ে নেব। আর তাছাড়া তো মশলা আছে, আদা পেঁয়াজ রসুন মশলা তো আছেই। আমি গোটা গরম মশলা সাথে জিরে শুকনো লঙ্কা আমি ফোড়নটা দিয়ে নেব। আর তারপরে দিয়ে নেব হচ্ছে পেঁয়াজ কুচি। অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দেবো, বেশি দেবো না, যেহেতু মশলা করা আছে। আর এখানে মাংসের পরিমাণটা আছে প্রায় এক কিলো, এক কিলো মাংস করছি। আজকে বাড়িতে আমার ছেলে দুই বন্ধু খাবে বলে, কারণ কালকেও চলে যাবে, তো সেই জন্য ভাইফোঁটায় খাওয়া দাওয়া হয়নি। আমাদের তো ভাইফোঁটা নেই, তো সবাই সবার মতন ভাইফোঁটা আছে, তো মন খারাপ করে লাভ নেই। আমাদের ভাইফোঁটা নেই তো কী হয়েছে, আমাদের রাখি পূর্ণিমাতে রাখি পরানোর সময় খুব বড় করে হয়, তো তখন সবাই মিলে আনন্দ হয়। তো যাই হোক, ভাইফোঁটা নেই তো কী হয়েছে, খাওয়া দাওয়া তো আছে। তো সেদিন খাওয়া দাওয়া হয়নি বলে তো আজকে ওরা এসেছে, তাই ওদের জন্যই আজকে চিকেনটা স্পেশালভাবে আমি খুব তাড়াতাড়ি এভাবে রান্না করছি। দেখতেই পারলে সমস্ত কিছু দেওয়ার পর আমি মশলাটাও দিয়ে নিয়েছিলাম। মশলাটা দেওয়ার পরে কিছুটা আমি কষিয়ে নিয়েছি, একদম যে একদম পুরো যে কষাবো তা না, যেহেতু চিকেনটা দেবো বলে সেই জন্য পুরোটা আমি কষাইনি। মানে আধা আদা রসুন পেঁয়াজ আলু একদম আধা মানে আধা আধা কষানোটা কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিলাম চিকেন। চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম প্রায় পৌনে এক ঘন্টা মতন, সেটা দিয়ে দিলাম। আমি এখানে একদম জল ইউজ করবো না, সবার লাস্টে অল্প পরিমাণে জল ইউজ করব। তারপরে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি একদম। আর কিছুটা কষানোর পরেই এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে এখানে লঙ্কার গুঁড়ো আর একটু ঝাল, চিকেন মানে একটু ঝাল ঝাল, চিকেন ঝাল না হলে একদম খেতে ভালো লাগে না। আর আমাদের বাড়িতে চিকেনের ঝালই সবাই খেতেই চায়, আর একটু মিষ্টি মিষ্টি বা ঝাল কম দিলে আবার বলে একটু ঝাল দাও, সেই জন্য আমি একটু বেশি করে একটু ঝাল দিয়ে আজকে করেছি। আর গোটা কাঁচা লঙ্কাও দিয়ে নিয়েছিলাম। আর গুঁড়ো মশলা বলতে আমি দিয়ে নিলাম এখানটায় শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন চিকেন কারি মশলা দেবো না, পরে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর চিকেন কারি মশলাটা দেবো। এইভাবে আমি কষিয়ে কষিয়ে রান্না করছি।
রান্না আর একটু ঢেকেও নেবো। একটু ঢেকে ঢেকে করলে কী হতো যে ভালো করে সেদ্ধ হবে, বেশি জল দেওয়া যাবে না। তো যাই হোক, আমি কষিয়ে নেওয়ার পর এরপর একটু ঢেকে নেব। আর যেহেতু কড়াই বড় ঢাকনা ছোট, আমি একদম কাপা কাপা করে করার জন্য ঢাকনাটা একটু ছোট করে দিয়েছি, ছোটো নিয়ে ঢেকে দিয়েছি। তো একটু ঢেকে ঢেকে রান্না করলাম, আঁচটা কমিয়ে কমিয়ে দারুণ সেদ্ধ হয়ে গেছে মাংসটা। আর খেতে তো ওরা খাওয়া দাওয়া করছিল, দারুণ হয়েছে বলেছে চিকেন। আর আমি প্রায় রান্না করি, ঝটপট রান্না করি, কারণ হচ্ছে বাড়িতে সবার খুব তাড়া, এ ও এক সময় যাবে, ও এক সময় যাবে, সেই জন্য আগে ঘুম থেকে উঠেই আগে রান্নাটা সেরে নিই, তারপরে বাদ বাকি সব কাজগুলো করি। তো দেখো, কথা বলতে বলতে আমার চিকেনটা প্রায় হয়ে গেছে। এরপর আমি এখন এর উপর দিয়ে দিয়ে নেবো, আর এরপর একটু দিয়ে নেবো জিরের গুঁড়ো। আর তখন জিরের গুঁড়োটা বলেছি কিন্তু দেওয়া হয়েছিল না, কী বলতো, জিরের গুঁড়োটা ফুরিয়ে গেছিলো, আবার আনলাম, এনে নিয়ে তারপর জিরের গুঁড়োটা দিয়ে নিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিলাম, ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু যে কোনো রান্নায় মশলা কিন্তু ভালো করে কষানো হবে, আর না কষালে মশলার একটা গন্ধ থাকে, সেটা হচ্ছে নাকে এসে লাগে। আর চিকেন বলে কথা, মশলার গন্ধ চিকেনের গন্ধ মোটেই ভালো লাগবে না, সেই জন্য কষাতে হবে। আর আমার রান্নার স্পেশালের এটাই হচ্ছে, আমি একটু সব কিছু কষিয়ে নিয়ে জল না দিলেই চলে সেভাবেই আমি রান্নাটা করি। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, তোমরা কিন্তু ঠিক সেভাবেই রান্না করবে। তো চলো, আমি একটু জল গরম পাশে বসিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণে জল দিয়ে নিলাম, দিয়ে জাস্ট আলুটা একটু হালকা সেদ্ধ হবে, আর আমি এখন ঢেকে দেবো। আর তারপরে একটু ফুটে গেলে গরম মশলা গুঁড়ো দেবো, মিষ্টি দেবো, দিয়ে ঢেকে একটু তারপরে নামিয়ে নেব। এই হচ্ছে আমার চিকেন রান্না। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে থাকা পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে তোমরা, এটুকু তো আশা আমি তোমাদের কাছে রাখি। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করলে আমারও ভালো লাগবে, কেমন ভিডিও করছি, ভালো লাগছে কি না, খারাপ হলেও কি না, সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ আর চলো, আমার চিকেন রান্নাটা প্রায় হয়ে গেল, তোমাদের সাথে অনেকক্ষণ বক বক করছি, বক বক করে রান্নাটা করে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই তোমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, টাটা।